আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের বৈদ্যুতিন চিঠি বা ইমেল লেখার নিয়ম নিয়ে হাজির হয়েছি। এই নিয়মে যদি তুমি বৈদ্যুতিন চিঠি বা ইমেল লেখো তাহলে টিচার্স তোমাকে ফুল মার্কস দিবেই দিবে বলে আমি আশা করছি। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, তাহলে তুমি ভালো একটা ইনফরমেশন কিংবা ভালোভাবে একটা ধারণা পাবা। সো প্রথমে তোমাকে কিন্তু ফ্রম এবং টু দিতে হবে। এখানে অনেকে বলে যে ফ্রমটা না দিলেও চলে, তো ফ্রমটা চাইলে স্কিপ করতে পারো, আমি মনে করি দিলে সবচেয়ে বেশি ভালো হয়। সো ফ্রম টু দিলা, ফ্রম দিবা হচ্ছে তুমি মানে তোমার নাম, এবং টি হচ্ছে তোমার বন্ধু বা যার কাছে পাঠাবা তার নাম। নাম বলা যাবে না এখানে, এখানে তার ইমেলটা দিতে হবে। ইমেল এখানে দেখো আমি দিয়েছি shamsurrahma@gmail.com। আবার ফ্রেন্ডস বা যার কাছে আমি পাঠাবো তার ইমেলটা হচ্ছে rajuahmed@gmail.com। So এখানে কিন্তু আমাদের একটু লক্ষ্য রেখে ইমেলটা দিতে হবে। যেমন এখানে তুমি ইমেলের ক্ষেত্রে ক্যাপিটাল লেটার কিংবা বড় হাতের অক্ষর ইউজ করতে পারবা না, ব্যবহার করতে পারবা না, এবং তোমার সব কিছু একদম স্পেস ছাড়া অর্থাৎ গ্যাপ ছাড়া তোমাকে লিখতে হবে। অনেকে বলতে পারো যে ভাইয়া এটা তো বাংলা বিষয়, তাইলে আমরা ইংলিশে কেন ইমেলটা লিখেছি? আর তবে আমি বলবো যে বাংলা হলেও তোমাকে বাংলায় কিন্তু কোনো ইমেল হয় না, তোমাকে ইংলিশেই দিতে হবে এই জায়গায় অন্তত। সো ফ্রম এবং টুতে তুমি এইভাবে আমি যেখানে যেভাবে দেখাই দিলাম এইভাবে দিবা। তারপর হচ্ছে সিসি, সিসি অপশনটা তোমাকে দিতে হবে বৈদ্যুতিন চিঠিতে। সিসি মানে হচ্ছে কার্বন কপি। এই ইমেলটা তুমি যদি রাজু আহমেদ বা এই rajuahmed@gmail.com এই আইডি ছাড়াও, এই জিমেল ছাড়াও আরও মানুষের কাছে পাঠাতে চাও, তখন তোমাকে সিসি অপশনে অন্য আরও ইমেল দিতে হবে। এটা হচ্ছে কার্বন কপি। আর নিচে হচ্ছে ব্লাইন্ড কার্বন কপি, অর্থাৎ এটা হচ্ছে ব্লাইন্ড কার্বন কপি, অর্থাৎ তুমি যে কার্বন কপিটা দিবা, ধরো এখানে তুমি কার্বন কপিতে তিনটে ইমেল দিলা, এই তিনটে ইমেলে একে অপরেরটা জন দেখতে পারবে যে কাদের কারা কারা মানে এই ইমেলটা পেয়েছে, কিন্তু ব্লাইন্ড কার্বন কপিতে এই জিনিসটা দেখা যাবে না, অর্থাৎ ব্লাইন্ড থাকবে আর কি। ধরো তুমি এখানে ভূমিকম্পকালীন করণীয় বিষয় দিয়েছি, এখানে তো আর কার্বন কপিতে দেওয়ার প্রয়োজন নাই। ধরো একজন রক্তের জন্য তুমি ইমেল করতেছো, সরি রক্তের জন্য তুমি ইমেল করতেছো তোমার বন্ধু বান্ধবের কাছে। সো এক্ষেত্রে তুমি যদি তিন চারজনকে ইমেল করো, সেক্ষেত্রে তুমি যদি কার্বন কপি দাও, ওই তিন চারজন দেখতে পারবে কারা কারা কাদের কাদের তুমি ইমেল করছো, কিন্তু ব্লাইন্ড কার্বন কপিতে কেউ দেখতে পারবে না। সো তারপর হচ্ছে সাবজেক্ট। সাবজেক্টের কথা আমি প্রথমে বলবো যে এখানে সাবজেক্টটা যত সংক্ষেপে দেওয়া যায় ততই ভালো। এখানে আমি দিয়েছি ভূমিকম্পকালীন করণীয় বিষয়, মাত্র তিনটা ওয়ার্ডে কিন্তু এখানে আমি দিয়েছি। তুমি চাইলে দুইটা ওয়ার্ডে দিতে পারো, কিংবা 2-3 ওয়ার্ড বা 4 ওয়ার্ড, এই ধরনের মানে বাক্যটা বেশি বড় করবা না।
এরকমই রাখবা। তারপর হচ্ছে অ্যাটাচ ফাইল, এখানে কিন্তু তোমার যদি কোনো ছবি দেওয়ার প্রয়োজন হয় তখন তুমি অ্যাটাচ ফাইলে এইভাবে একটা গোল দিয়ে দিয়ে দিতে পারো। তারপর হচ্ছে সেন্ড, এখানে সেন্ডের তারিখটা তুমি র্যান্ডমলি যে কোনো তারিখে দিতে পারো, যেদিন লিখবা সেই তারিখটাও দিতে পারো কিংবা এর আগের তারিখটাও দিতে পারো, সমস্যা নেই। তবে এখানে আরেকটা কথা বলি আমি তোমাদেরকে, এখানে দেখতে পারতেছো তোমরা 1 2 3 4 5 6 7টা অপশন দিয়েছি। এই 7টা অপশন যদি তুমি দিতে পারো তাহলে খুবই ভালো। তারপর যদি তুমি চাও যে না স্কিপ করতে কোনোটা, সব কিছু স্কিপ করতে পারবে না, এর মধ্যে কিছু স্টেপ তোমাকে মাস্ট দিতে হবে। কিছু স্টেপ কোনগুলা? টু দিতে হবে মাস্ট, সিসি দিতে হবে মাস্ট, সাবজেক্ট দিতে হবে মাস্ট, তারপর হচ্ছে তোমার এই তিনটা মাস্ট দিতে হবে। তারপর যদি পুরোটা দিতে পারো তাহলে আরও বেশি ভালো। অ্যাটাচ ফাইলটা দিলেও ভালো, যেভাবে আমি দেখাইলাম। আর এইভাবে দিয়ে আর সমান তাহলে কোলন দিবা, মানে সমান আকারে আর কি, মানে এখানে দিলে এখানে দিলে, তাহলে সমান দিলে একটু দেখতে সুন্দর লাগে। তারপর আমরা চলে আসবো মেইন জিনিসে, মেইন লেখার ক্ষেত্রে আর কি। এখানে দেখো আমি দিয়েছি প্রিয় রাজু, মানে আমি রাজুর কাছে পাঠাচ্ছি, আমার বন্ধু রাজুর কাছে পাঠাচ্ছি কোন বিষয়ে, ভূমিকম্পকালীন করণীয় বিষয়। দেন আমি লিখলাম শুভেচ্ছা ও ভালোবাসা নিয়ে আশা করি ভালো আছো, তুমি জেনে থাকবে বর্তমান সময়ে অতি প্রাকৃতিক দুর্যোগের মধ্যে ভূমিকম্প অন্যতম একটি দুর্যোগ। দেন আমি লিখলাম যতটুকু লিখার। এখন বলবো যে ভাইয়া কতটুকু লিখবো, আমি বলতেছি যে এখানে তুমি 4-5 লাইন যদি লিখো এক পৃষ্ঠার মতো হলেই এনাফ, এর বেশি লেখার প্রয়োজন নাই। কারণ বাংলা দ্বিতীয় পত্রের যে যত writing part রয়েছে, প্রত্যেকটা রাইটিং পার্টি সবচেয়ে বেশি যে বিষয়টা ম্যাটার করে সেটা হচ্ছে তোমার ফরম্যাটটা, তোমার ফরম্যাটটা ঠিক আছে কিনা। লেখা হয়তো বা ফ্যাক্টস, বাট লেখা ততটা আহামরি বিষয় না। তুমি যদি একটু কমও লিখো সমস্যা নাই, আবার একটু বেশি লিখলেও সমস্যা নাই। তো আমি মনে করি যে 4-5 লাইন বা 5-6 লাইন লেখা স্ট্যান্ডার্ড, যাতে এক পৃষ্ঠা মোটামুটি হয়ে যায়। এক পৃষ্ঠা হলেই কিন্তু ইমেইলে এনাফ। সো লেখার পর তুমি লিখলা, শুরু দিলা, শেষ দিবা এইভাবে, যে এভাবে দিয়ে বাড়ির সকলকে ভূমিকম্পের সময় করণীয় বিষয়গুলো জানিও, সো ভালো থেকো। সো এইভাবে তুমি লিখলা, আর লিখার পরে তুমি লাস্টে এই জিনিসটা লিখে দিবা যে তোমার বন্ধু শামসুর। এখানে শামসুর দিয়েছি কেন? কারণ আমি নিজে হচ্ছি শামসুর। এখানে ফ্রম যেটা তুমি দিবা সেই নামটা কিন্তু এখানে তোমাকে দিতে হবে। সো এখানে কিন্তু শামসুরের নামটা দিয়ে দিয়েছি। এখানে যদি আবার রাজু আহমেদ দাও তাহলে হবে না। সো এটা ছিল মূলত বৈদ্যুতিন চিঠি লেখার নিয়মটা এবং ফরম্যাটটা। এই ফরম্যাটে তুমি যে কোনো বিষয়ের উপর বৈদ্যুতিন চিঠি লিখতে পারো। এখন আরেকটা কথা বলি, এটা হচ্ছে দুইটা অংশ। প্রথম হচ্ছে এই অংশটা, তারপর হচ্ছে মেইন যে লেখার বিষয়টা। এখানে আমি বলবো যে এই অংশতে তুমি একটা বক্স বানায় ফেলবা এবং লাস্টের যে অংশটা, এই অংশটা একটু দেখাও, এই অংশটা আরেকটা বক্স বানায় ফেলবা। দুইটা আলাদা আলাদা বক্স করে নিলে দেখতে একটু সুন্দর লাগে, একটু সুন্দর মনে হয়। আর যে বললাম যে ফ্রম টু সিসি, এগুলো তোমরা দিতে পারো। সিসিতে চাইলে তুমি লিখতে পারো, যদি এখানে যে রক্তের বিষয়টা হয় তাহলে তুমি আরও অন্যান্য আইডি এখানে সিলেক্ট করতে পারো, না দিলেও সমস্যা নেই। তুমি যদি এভাবে ফাঁকা রাখো সিসি বিসিসি, হ্যাঁ এই দুটো যদি ফাঁকা রাখো কোনো সমস্যা নেই, টিচার্স কোনো কিছুই বলবে না।
অ্যাটাচ ফাইলও দিতে পারো, সেন্ডটা স্কিপ করলে সমস্যা নাই, দিলেও সমস্যা নেই। সো এই নিয়মটা ফলো করে তুমি যদি যে কোনো বৈদ্যুতিন চিঠি বা ইমেল লিখতে পারো, আমি আশা করি টিচার্স তোমাকে ফুল মার্কস দিবেই দিবে ইনশাল্লাহ। আর আরেকটা বিষয়, তুমি যতটুকু সম্ভব চেষ্টা করবা লেখাটা সুন্দর এবং ওভাররাইটিং বানানে সঠিক এবং কোনো কাটাকাটি না করার জন্য, তাইলে সবচেয়ে বেশি ভালো হয়। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে, HSC শিক্ষার্থীদের কাছে বেশি বেশি শেয়ার করে দাও। আমাদের এই চ্যানেল যদি নতুন হয়ে থাকো, বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো পরবর্তী সমস্ত education related update, information, suggestion সমস্ত কিছু পাওয়ার জন্য। আজকের মতো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।